এই পথের কাটা না সরালে আমার প্রেম হবে না।
কাকা, এভাবে হবে না, আজ রাতে ওকে ধরে একবারে আধার ক্লিয়ার করব।
ভাই, আপনার বগলে এত বড় বড় চুলগুলো কাটতে পারেন না?
আরে ভাই, তুমি বুঝছো না কেন, এটাই তোমার স্টাইল।
তাই বলছি তুই এখন যা। কি ব্যাপার সুরজ, পড়ে গেলে নাকি?
এটা এমন এক প্রেম কাহিনী যে কাহিনীতে প্রেমিকা যাচ্ছে বিদেশে, কিন্তু পিছনে রেখে যাচ্ছে তার পাগল প্রেমিককে। এই কাহিনীর শেষ পরিণতি এমন হলেও শুরুটা ছিল অন্যরকম।
সায়নী দাঁড়াও।
কিছু বলবে?
সায়নী, I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি জান।
ওই দাঁড়া সালা পকেট মার, তুই স্কুল কলেজের সামনে মেয়েদেরকে ইভটিজিং করছিস? চল থানায়। রোশন ধর ওকে।
ইয়েস কাকা, না না, ইয়েস স্যার।
পালালো পালালো, ধর ধর ধর।
এই রাশিদ ছাড় ওকে, ছেড়ে দে, ছেড়ে দে না রে।
কাকা, আর কতদিন এভাবে অন্যান্য লাভারদের তাড়া করবা? অন্য ছেলে প্রপোজ করার আগে তুমি কেন প্রপোজ করছো না? তুমি প্রপোজ করতে দিলে তো অন্য ছেলেপেলেরা প্রপোজ করার লাগি সাহস পায় না।
প্রপোজ করবো গো ভাইপো, কিন্তু সাহস পাচ্ছি না তো। সায়নীকে দেখলেই কেমন যেন নার্ভাস নার্ভাস লাগে।
তুমি এদিকে সাহস বাড়াতে পারছো না, ওই দেখো অন্য লোকে সাহস করে বলে দিয়েছে। দেখবা এই করতে করতে কে কখন পটে সব পট দিয়ে দিবে।
ঠিক আছে যাও ভাইপো, আর দু একদিনের মধ্যেই ফাইনাল প্রপোজ করে দেব, ঠিক আছে? চলো ভাইপো, ছেলেপিলের যা অত্যাচার, চারিদিকে একটু নজর রাখতে হবে, নাহলে কখন হাত ফসকে যাবে তোমার কাকি।
আমি তোর anari premik, আমি তোর anari premik।
ম্যাডাম আইবো?
এসো বসো। কি ব্যাপার সুরজ, তুমি নিজে ছাত্র সেজে চলে এসেছো যে? আমি তো বাচ্চাদেরকে পড়াই।
আমিও তো বাচ্চা, আমি সারা জীবন তোমার কাছে এইভাবে বাচ্চা হয়ে পড়তে চাই।
বাচ্চা হয়ে পড়তে চাও ঠিক আছে, কিন্তু তুমি তো বাচ্চা না, তুমি তো চৌ বাচ্চা।
এই রওশান, বড়দের মধ্যে কথা বলতে নেই, তুমি তোমারটা পড়ো।
ঠিক আছে।
দেখো সুরজ, তুমি তো কলেজ পাশ করে ফেলেছো, তাহলে আবার বাচ্চাদের মতন অ আ ক খ শিখতে আসছো কেন?
আমার পড়াশোনা শেষ হলেও আমার মনের পড়া কেবল শুরু সায়নী, তাই তুমি আমাকে একটু অ আ ক খ করে আস্তে আস্তে আমার মনের পড়াশোনাটা করাও।
শোনো, এখন বাচ্চাদের ডিস্টার্ব হচ্ছে, তোমার ব্যাপারটা নিয়ে আমি পরে ভাবছি।
আমি তো ওটাই চাই, তুমি আমাকে নিয়ে একটু ভাবো।
ঠিক আছে, আমি ভাববো, তুমি এখন যাও।
এসে যখন পড়েছি আবার কি কি করব, তুমি পড়াও, আমি না হয় একটু সাইডে বসে দেখি।
আরে সাইডে বসে দেখতে হবে না, আসো তুমি আমার সঙ্গে আসো, তুমি আর আমি ওই সাইডে গিয়ে পড়াশোনা করব।
হ্যাঁ হ্যাঁ রাশিদ, নিয়ে যা নিয়ে যা, তুই একটু ওই সাইডে গিয়ে বোঝা তো, আমি বাচ্চাদেরকে পড়িয়ে নি।
কিন্তু বেশি দূরে যাব না, যাতে আমি সায়নীকে দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, সব দেখতে পাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা বেটি, রোজ রোজ এই ধরে লোকটা আজকে পড়ানোর নামে এসে তোমাকে ডিস্টার্ব করে, তুমি কিছু বলতে পারো না, আর কিছু না বলতে পারলে আমাকে পড়াটা দিয়ে দাও। দেখো মেয়েরই নাক মুখ ফাটিয়ে দিছি।
আরে থাক থাক, তোকে কিছু করতে হবে না, আমি তো সুরজকে বলি, সুরজ কথা শোনে না তো কি করব বল?
বেটি, লোকটা যদি তোমার কথা নাই শুনে তুমি সাফ সাফ বলে দাও যে তুমি ওর ভাগ্নিকে পড়াতে পারবে না, তাহলেই তো সব মিটে যাবে।
পড়াতে হবে না বললেই হলো? রওশান, তুই জানিস না আমার কলেজের কত খরচ, টিউশনি পড়িয়ে যে টাকাটা হয় সেটা দিয়ে আমার কলেজের খরচাটা হয়ে যায়। আর তুই অত বকছিস কেন? তোকে অঙ্ক করতে দিয়েছি, কর।
আমি বকছি কি আর সাদে, কাকার লগে দিলটা আমার কাঁদে।
রওশান, কিছু বললি নাকি?
না না, কিছু বলিনি তো, এরকম অঙ্ক করা হয়ে গেছে।
আরে সায়নী ম্যাডাম দেখছি একবারে ফাটাফাটি লাগছে, কোথায় যাবা?
ও, আমি একটু সুপার মার্কেটের দিকে যাব বাজার করতে।
আমি থাকতে বাজারের ব্যাগগুলো তুমি কষ্ট করে বয়ে আনতে যাবে কেন? চলো আমিও তোমার সঙ্গে গিয়ে হেল্প করে দিচ্ছি।
না না, আমার হেল্প লাগবে না, আমি একাই যেতে পারবো।
रुको जरा, सबर करो।
আরে হেল্প লাগবে না বললে হয়, তুমি আমার ভাইপোর ম্যাডাম বলে কথা। তোমার কষ্ট মানে তো সেই আমারই কষ্ট। চলো চলো।
আমি তোরা নারী রে, পাবি না আমার মতো প্রেমিক রে। তুই আমার রানী, আমি তোরা নারী রে, পাবি না আমার মতো।
আচ্ছা সায়নী, তোমার কেমন ছেলে পছন্দ?
ছেলেটার মনটা অনেক ভালো হতে হবে, আর যে আমার সব সময় খেয়াল রাখবে।
আর ছেলেটাকে হ্যান্ডসামও হতে হবে, যে আমার হাসি খুশিতে সব সময় আমার পাশে থাকবে।
আচ্ছা সায়নী, আমাকে দেখে কি তোমার হ্যান্ডসাম মনে হয় না?
তোমাকে হ্যান্ডসাম মনে হয়, কিন্তু একটু পাতলা হ্যান্ডসাম।
কেন, পাতলা হ্যান্ডসাম ছেলে কি তোমার পছন্দ হয় না? তাহলে এক কাজ করব, কালকে থেকে আমি একটা ভিটামিন খাবো, দিয়ে একবার মোটা হ্যান্ডসাম হয়ে যাব। তোমার মোটা হ্যান্ডসাম পছন্দ তো?
না না, মোটাও পছন্দ না, পাতলাও পছন্দ না, একটু হ্যান্ডসাম হলেই হবে।
ও তাহলে তো তুমি আমাকেই পছন্দ করতে পারো। দেখো দেখো।
হ্যাঁ, আমার পছন্দের ব্যাপারটা আমি পরে জানাবো। তুমি এখন রাস্তার দিকে তাকিয়ে চলো, না হলে আবার অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আমার না তোমার সাথে ঘুরতে অনেক ভালো লাগে, কিন্তু মনে হয় না যে তোমার সঙ্গে আমার আর ঘোরা হবে।
তাই তোমার সঙ্গে ঘুরতে হবে না? তাহলে কি তুমি এই এলাকা ছেড়ে চলে যাচ্ছ?
আরে না না, এলাকা ছেড়ে যাব কেন? আসলে আমি তোমাদের বাড়ির পাশেই একটা নতুন বাড়ি ভাড়া নিয়েছি। এখন তো আর প্রাইভেটের নাম করে তোমার সঙ্গে দেখা করতে আসতে হবে না, বাড়ি থেকেই তোমাকে সব সময় দেখতে পাবো।
বাড়ি থেকে দেখে নেবে মানে?
আরে হ্যাঁ, এই দেখো,
बड़ा हरामी हो बेटा।
তোমাদের পাশের বিল্ডিং থেকে এইটা লাগি তোমাকে জুম করে দেখবো। আসলে তোমাকে না দেখলে না আমার একটুও ভালো লাগে না, সময়ই কাটে না।
ওহো, ঠিক আছে।
ইয়াকে এইভাবে ছাড়লে হবে না কাকা, ইয়াকে মেরি বাড়িতে দিয়ে দাও চাপা।
ঠিক বলেছো ভাইপো, তুমি এখানে দাঁড়াও তো, আমি আসছি।
কি ব্যাপার সুরজ, পড়ে গেলে নাকি? এর জন্যই বলি একটু খাওয়া দাওয়াটা করো, এরকম হারকেল বডি থাকলে ব্যাগ ফ্যাগ নিয়ে হাঁটা যায়?
না তো আমি পড়বো কেন, আমি তো ডন মারছি। এই দেখো, 42, 29, 56, 92, 100।
কি ব্যাপার সুরজ, তুমি ভুলভাল গুনছো কেন?
ও আসলে না আমি অঙ্কতে খুব কমা, তার জন্য তো তোমার কাছে পড়তে আসবো বলছি। তুমি কাল থেকে আমাকে প্রাইভেটটা পড়াও। হ্যাঁ। 100, 102, 103, 104।
এই তো তুমি ভালোই গুনছো, তার মানে তোমার অঙ্কের জ্ঞান ভালোই আছে। আমার কাছে আর পড়তে হবে না। কিন্তু তুমি এক মিনিটের মধ্যে 100 ডন মারলা কি করে?
আরে এক মিনিটের মধ্যে 100 ডন মারা যায়? এইগুলা তো আমি কালকি পরশু তরশু ডন মেরেছি, ওইগুলা শুদ্ধ যোগ করে নিলাম।
ওহো, ধরি যখন নিলা, তাহলে গোটা বছরের যা ডন মেরেছো সবই ধরে নিবা।
ও এই জন্যই আমি বলি আমার ব্যাকরণের জ্ঞান নাই। তুমি আমাকে প্রাইভেটটা পড়াইও, এখন থেকে আমি সব ধরে নিচ্ছি, ঠিক আছে? 2000, 3000, 4000, 5000।
আজকেকার মতন ব্যায়াম হয়ে গেছে, তোমাকে আমি ফিট হ্যান্ডসাম হয়ে দেখাবো।
ঠিক আছে ঠিক আছে, ব্যাগগুলো দাও, না হলে আবার পরে গিয়ে আনফিট হয়ে যাবা। আমি বোয়াই।
আরে না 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 না, দরকার নাই, আমি সুন্দরভাবে বুইলি যেতে পারবো।
কাকা, ঢেক ঢেক নির্লজ্জ দেখেছি, কিন্তু এর মতন বেহুদ্দি তো দেখিনি। কাকা, এভাবে হবে না, আজ রাতে ওকে ধরে একবারে আধার ক্লিয়ার করবো।
ঠিক আছে, আজ রাতে তুমি তৈরি থাকবে ভাইপো, আর একটু ভালো করে প্ল্যান করে নিই। এই পথের কাটা না সরালে আমার প্রেম হবে না।
এই দেখেন ম্যাডাম, নতুন ঘড়ি কিনলাম, স্মার্ট ওয়াচ, তাই আপনাকে দেখানোর জন্য আসলাম।
স্মার্ট ওয়াচ কিনেছো ভালো কথা, কিন্তু সেটা দেখানোর জন্য বাড়ি বয়ে আসতে হবে?
আরে ম্যাডাম, এটা যেমন তেমন ঘড়ি না, দুবাই থেকে নিয়ে এসেছি, একদম লেটেস্ট মডেল, 5 লক্ষ টাকা দাম। এটা সব সময় আমার হার্টবিট মাপে।
তাই তোমার এই ঘড়ি হার্টবিট মাপতে পারে? তাহলে তার ডাক্তারের কাছে যাওয়ার দরকারই নেই।
হ্যাঁ হ্যাঁ, আর ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই। আমি যখন এই ঘড়িটা পরে থাকি, আমার এই ঘড়িতে সব সময় কি বলে জানো সায়নী?
কি বলে?
সায়নী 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 সায়নী।
ধুর, তোমার সব ফালতু কথা। আর কথা বলবে তো তোমার মুখ দিয়ে এত থুতু বেড়ায় কেন?
ওসব কথা বাদ দাও সায়নী, তুমি একটু রোমান্টিক কথায় আসো। আসলে হার্টের সাথে আমার ঘড়িটা একটু কানেক্ট করা আছে তো, ওই জন্যই সব সময় বলে সায়নী সায়নী।
তোমার ঘড়ি তো অনেক কিছুই বলছে গো।
তুমিও শুনতে পাচ্ছ?
হ্যাঁ, তোমার ঘড়িতে তো বলছে বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
না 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 না, আমার ঘড়ি এরকম ভুলতেই পারে না।
হ্যাঁ, আমি শুনলাম।
তুমি যখন শুনেছ তাহলে ঠিকই শুনবা। তাহলে ভাই, আমি আবার তোমাকে দূরবীন দিয়ে দেখতে চাই। আমি আবার তোমাকে দূরবীন দিয়ে দেখছি, আমার ওই ঘর থেকেই হবে।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও। কি গো, কিছু হয়েছে নাকি?
না না, আমার কিছু হয়নি।
তোমার তো কোথাও লাগেনি, তাহলে এত জোরে চিৎকার করছো কেন?
আসলে আমি দেখলাম আমি ব্যথা পেলে তোমার মনেও ব্যথা লাগে কিনা, কিন্তু এখন তো দেখছি ও মাই গড, সত্যি সত্যি আমার জন্য তোমার ফিলিংস আছে।
এই সায়নী, কে রে এত জোরে চিল্লালো?
ও আন্টি, আমি আসলে পাশের ফ্ল্যাটটা ভাড়া নিয়েছি তো, তাই আপনাদের সাথে একটু দেখা করতে আসলাম। আসলে শুনেছি প্রতিবেশীদের সাথে ভালো মিলতাল থাকলে অনেক সাহায্য পাওয়া যায়।
হ্যাঁ বাপ, তুমি ঠিকই বলেছো, প্রতিবেশীর সাথে সম্পর্ক অবশ্যই ভালো থাকার দরকার আছে। তো বাপ, তুমি কোন বিল্ডিং এ ভাড়ায় থাকছো?
ওই যে আপনাদের পাশেরটাই, ওই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে। ঠিক আছে আন্টি, তাহলে আমি এখন আসি।
ঠিক আছে বাপ, তাহলে মাঝে মধ্যেই আসো। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আন্টি, মাঝে মাঝে কেন, আমি তো এখন থেকে রোজই আসবো।
কি রে রাশিদ, তুই?
হ্যাঁ, আমি তোদের বাড়িতে বেড়াতে আসলাম, নাকি আসতে পারি না?
আরে না না, আসতে পারিস। তা হঠাৎ কি মনে করে বল?
কি মনে করে আবার আসবো, তোর সঙ্গে দেখা করতে একটু মন গেল তাই চলে আসলাম। তা গেটের বাইরে দাঁড় করিয়ে রাখবি না ভেতরেও নিয়ে যাবি?
আরে না না, ছি ছি, তুই এসব কি বলছিস? আয় আয়, ভেতরে আয়। তা বল, তোর পড়াশোনার কি খবর?
হ্যাঁ, পড়াশোনা ভালোই চলছে।
কিন্তু তুই কালকে কলেজে যাসনি কেন?
আসলে তুই যাসনি ওই জন্য আমিও যাইনি, আমি তো শুধু তোর জন্যই কলেজে যাই।
আমার জন্য কলেজে যাস মানে?
ও মানে আসলে তুই না গেলে কলেজে সেরকম ভালো লাগে না, ওই জন্য যাইনি আর কি।
ও আচ্ছা, আসলে আমি প্রথমে যাব নাই ভাবছিলাম, তারপরে বাড়িতে একা একা বোরিং লাগছিল বলে চলেই গেলাম।
কি ব্যাপার রাশিদ, তুমি এখানে কি করছো?
এই তো তুমিও যা করতে আসলে আমিও তাই করছি।
আমি তো সায়নের জন্য বিরিয়ানি আনলাম, তা তোমার হাতে বিরিয়ানি কই?
ও আমার বিরিয়ানি খাওয়ানো হয়ে গেছে। আসলে বন্ধু মানুষ তো, একসঙ্গেই খেয়ে ফেললাম।
ও, আমি তো ভাবতাম আমি তোমার একমাত্র বন্ধু, এখন তো দেখি লাইনে আরো অনেকজন আছে। যাকগে, আজ স্পেশাল করে তোমার জন্য বিরিয়ানি রান্না করেছি, তাই নিয়ে এলাম তোমার জন্য। দেখো খেয়ে কেমন হয়েছে।
ঠিক আছে দাও। ঠিক আছে, এখন তুমি যাও, পরে কথা হবে।
আরে এটা কোনো কথা হলো? আমি এত কষ্ট করে নিজে না খেয়ে তোমার জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে আসলাম, ভাবলাম দুজনে বসে একসাথে খাবো, আর তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ। না না, ওসব হবে না, একসাথেই খাবো, তবেই আমি যাব।
ঠিক আছে বসো, আমি থালা নিয়ে আসি।
ভাই, আপনার বগলে এত বড় বড় চুলগুলো কাটতে পারেন না?
আরে ভাই তুমি বুঝছো না কেন, এটাই তো আমার স্টাইল। দেখছো না হিরোদের মতন আমার কত বড় বড় চুল। আসলে আমি চুলকে খুব ভালোবাসি, তাই আমি শরীরে কাঁচি চালানো একদম পছন্দ করি না। উফ, ডিসকাস্টিং।
বলে কি এই পাগল?
আরে এখন ফ্যাশন চলছে বুঝলে ভাই, এক একজনের এক এক রকম স্টাইল থাকে। তোমার কোনো স্টাইল নেই?
না না, আমার এরকম কোনো স্টাইল নেই।
ও ঠিক আছে, নিন বিরিয়ানি খেয়ে নিন, আমি নিজের হাতে বানিয়েছি।
ছি ছি, এর পাশে বসে বিরিয়ানি খাবো কি করে? ধ্যাৎ। ভাই, তুমি বাড়ি কখন যাবে?
এই তো এক্ষুনি আসলাম, আগে সব বিরিয়ানি শেষ হোক।
ও, তার মানে তুমি খাবার শেষ হয়ে গেলে বাড়ি চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া শেষ হলেই আমি ভ্যানিশ।
ঠিক আছে, তাহলে আর কিছু করার নাই, খাই তাহলে।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
আর তো সহ্য করা গেল না গো ভাইপো, তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, একটা বুদ্ধি বের করো। এক শালাকে সরাতে না সরাতে আর এক শালা এসে বসে থাকছে। এরকম চলতে থাকলে তো আমার প্রেম জীবনেও হবে না।
কাকা, আমি বেঁচে থাকতে তুমি চিন্তা করবে না, আমি 1 মিনিটের মধ্যে আসছি।
ये कैसे हो गया?
কাকা, এই দেখো পেয়ে গেছি। তুমি এবার আমাকে ফলো করতে করতে চলে আসো। চলো।
কিরে সাহেব, কি করছিস এখানে?
ও রাশিদ, আমাদেরকে এখন জ্বালায়ও না, তুমি অন্য সাইডে যাও, আমরা এখন পড়াশোনার বিষয়ে কথা বলছি।
না না রাশিদ, বস বস।
কি হলো সাহেব, ওরকম করছো কেন?
কিছু না সায়নী, কিছু হয়নি। সায়নী, তোমার সাথে প্র্যাকটিক্যালের ছবিগুলো আমি পরে এঁকে নেব, এখন একটু ইমার্জেন্সি আছে, চলি বাই।
কি ব্যাপার রাশিদ, সাহেব ওইভাবে পালিয়ে গেল কেন?
কি আবার হবে, মনে হয় ওর গার্লফ্রেন্ড ফোন টোন করেছিল, তোমার সামনে গার্লফ্রেন্ডের ফোন ধরতে পারলো না বলে সাইডে চলে গেল।
সাহেবের আবার গার্লফ্রেন্ড আছে নাকি? ও তো সব সময় আমার পেছনে ঘুরঘুর করে।
সাহেব ঘুরঘুর করে এটা তোমার মনে থাকে, আর অন্য যে আরেকজন ঘুরঘুর করে সেটা তো তোমার মনে থাকে না।
কি বললি রওশান?
আরে না না, সাহেব কাকা তো মেলায় গার্লফ্রেন্ড আছে, তা তোমার পেছন পেছন কেন ঘুরঘুর করে?
সাহেবের যে গার্লফ্রেন্ড আছে এটা আমি বিশ্বাস করতে পারলাম না।
এখনকার যুগে কার গার্লফ্রেন্ড নাই বলো? রাস্তার কুকুরেরও একটা করে গার্লফ্রেন্ড আছে, শুধু আমার কাকারই কেউ নাই। আমার কাকা হচ্ছে একবারে মাটির মানুষ, এর মতন ভালো ছেলে গোটা দুনিয়া খুঁজলেও পাওয়া যাবে না। আরে এত সুন্দর ভালো ছেলে তোমাদের মতন মেয়েদের চোখে হতে পারে না।
কি বললি তুই রওশান? ভুলে যাস না আমি তোর ম্যাডাম।
যা বলেছি ঠিকই বলেছি, তোমরা বুঝতে পারলে বুঝে নাও।
সায়নী, রওশনের কথা বাদ দে, ও একটু পাগল আছে। তবে আমিও না ভালো ছবি আঁকতে পারি না।
তাই না? ছবি আঁকাতে পারো না? ঠিক আছে, আমি সবই বুঝতে পেরেছি। চলো আর ছবি টবি আঁকাতে হবে না, ক্লাসের টাইম হয়ে যাচ্ছে, যাই। মা, মা, ও মা, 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 আমি যেই চাকরিটার জন্য ইন্টারভিউ দিয়েছিলাম তারা আমাকে সিলেক্ট করেছে, আমি চাকরি পেয়ে গেছি।
সত্যি মা, তুই চাকরি পেয়েছিস?
হ্যাঁ মা, আমি মুম্বাইয়ে একটা বড় কোম্পানিতে চাকরি পেয়েছি।
ঠিক আছে মা, তুই ঘরে যা, আমি সবাইকে খুশির খবরটা দিয়ে আসি।
চেয়েছি যারে আমি, যাচ্ছে চলে আমায় ছেড়ে হৃদয়ের কোন। চেয়েছি যারে আমি, যাচ্ছে চলে আমায় ছেড়ে দূর এক শহরে।
কিরে, শুনলাম নাকি তুই চাকরি পেয়ে বিদেশে চলে যাচ্ছিস?
হ্যাঁ যাচ্ছি।
সায়নী, আজকে আমি তোকে একটা কথা বলতে চাই, হয়তো আজকে না বললে কোনোদিন বলার সময় পাবো না। সায়নী, আমি তোকে অনেক ভালোবাসি, কোনোদিন বলতে পারিনি। আমি ভাবতাম তুই যদি ভুল বুঝে আমাদের বন্ধুত্বটা নষ্ট করে দিস, তাই আমি ভেবেছিলাম তোর সঙ্গে থাকতে থাকতে হয়তো তুইও আমাকে আস্তে আস্তে ভালোবেসে ফেলবি, কিন্তু না, তুই আমার ভালোবাসার কথা বুঝতে পারলি না। আজ তুই আমাকে ছেড়ে দূরে চলে যাচ্ছিস।
यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी नंबर 2 4।
দেখ রাশিদ, তুই আমাকে ভালোবাসিস এটা আমি আগে থেকেই জানি, কিন্তু আমার কাছে ভালোবাসার থেকেও বেশি ইম্পর্টেন্ট আমার কেরিয়ার। তাই বলছি তুই এখন যা, আমার ট্রেনের সময় হয়ে গেছে, আমাকে যেতে হবে।
চোখের নিচে কালি আমার মনটা পুড়ে ছাই, এত ভালোবাসি তোমায় বুঝলে না আমায়। চোখের নিচে খালি আমার মনটা পুড়ে ছাই, এত ভালোবাসি তোমায় বুঝলে না আমায়। বুকের ভিতর দুঃখের প্রদীপ চিতার মতো জ্বলে।
কে?
আমি আঙ্কেল।
আরে সায়নী মা, বিদেশ থেকে কবে ফিরলে?
এই তো আঙ্কেল আজকে।
সব ভালো আছে তো?
হ্যাঁ আঙ্কেল। রাশিদ কোথায় আঙ্কেল?
এই তো মা ঘরে আছে, আসো আসো আসো।
রাশিদ, তুই কেমন আছিস?
আরে সায়নী, তুই কখন আসলি? আয় আয়, বস বস।
তোকে ছেড়ে বিদেশে ছিলাম ঠিকই রাশিদ, কিন্তু ওখানে গিয়ে প্রতিটা মুহূর্ত নিজেকে একা অনুভব করেছি।
ওখানে গিয়ে নিজেকে একা মনে করেছিস কেন? ওখানে গিয়ে কি তোর কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড হয়নি?
না, হয়নি।
সে কি রে, বিদেশে এত স্মার্ট স্মার্ট ছেলে থাকতে তোর মনের মতো একটা ছেলেকেও খুঁজে পেলি না?
আমি বিদেশে গিয়ে মনের মতন ছেলে খুঁজে পাবো কি করে? কারণ আমার মনের মানুষ তো এই দেশেই আছে।
কে সেই ছেলেটা?
আমার মনের মানুষ যে আর কেউ না, তুই। ভালোবাসা আমাদের চোখের সামনেই থাকে, কিন্তু আমরা সেটা বুঝতে পারি না। বুঝতে পারি তখন যখন আমরা ভালোবাসার মানুষটার কাছ থেকে অনেক দূরে থাকি। তাই আমি তোর কাছ থেকে দূরে থাকতে চাই না। I love you Rashid.